আল্লাহ, এমনি খাবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ। সম্মানিত আসি সোনাপুরের সকল ব্যবসায়ী শ্রোতা ভাই বন্ধু, আসসালামু আলাইকুম। হিন্দুদেরকে নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই সর্বপ্রথম সোনাপুর প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রোডে care restaurant and party centre আপনাদের সকলকে জানাচ্ছে প্রাণ ঢালা অভিনন্দন। Care restaurant and party centre.
ভাইজান চলো, আমরা care restaurant and party সেন্টারে বসে একটু নাস্তা করবো। ভাই সেরকম বাইরে থেকে আলো সাথে দেখে চোখ জুড়ে যাই, আর ভিতরে গেলে কড়কড় ঠান্ডা।
তাহলে তুমি আমাকে নিয়ে চলো।
চলো, কেয়ার রেস্টুরেন্টে বসে খাওয়ার মজাটাই আলাদা।
ওই তোরে তো আগে কইলাম, care restaurant and party centre প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রোডে। তা খাইলে কিন্তু পস্তাইছো, এত মজা। গেরানে পেট ভইয়া যাইতাছে। না রে না, হাতে কি কয় দেখছো কি? প্রযুক্তি রোডে care restaurant and party সেন্টারে। কি বলতেছি যে এইখানে খাবার না খাইলে মিস করবেন যে।
আসবেন কিন্তু care restaurant and party centre, Sonapur প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রোডে। এখানে চাইনিজ, বিরিয়ানি, তেরি, chicken fry, chicken roll, burger, kebab, grill, পর্দা লাচ্ছি, বিরিয়ানি, তেরি, নুডলস, থাই soup, burger, pizza, pasta, Arabian Sharma, hot coffee, cold coffee, tandoori, naan রুটি, chicken curry, chicken masala, chicken korma, chicken kebab, chicken grill সহ সকল ধরনের বিয়ে, জন্মদিন, আকিকা, যে কোনো অনুষ্ঠানের জন্য অর্ডার নেওয়া হয় এবং পার্সেল হোম ডেলিভারি দেওয়া হয়। যোগাযোগের ঠিকানা care community centre, care restaurant and party centre, Sonapur প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রোডে। পরিচালনায় মোহাম্মদ রিয়াদ খান, প্রোপাইটর মোহাম্মদ আবু বকর সিদ্দিক। আমি আপনাদের বিনোদন বন্ধু নোয়াখালী shakibkhan, এই ইমরানুল ইসলাম বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।